আর তুই এটা কি করেছিস? হ্যাঁ, রানীকে ছেড়ে তুই একটা গাইয়া মেয়েকে নিজের বউ বানিয়ে আনলি এই বাড়িতে। মানে দেখ, তোর জন্য পার্টি ফার্টি কত কিছু করলাম, উইচকি স্কচের ফোয়ারা বইলো, ব্যাচেলার্স পার্টি করলাম, সেখানে তুই গ্রামে গিয়ে একটা গাইয়া মেয়েকে নিজের বউ বানিয়ে এই বাড়িতে চলে আসলি।
ভদ্রভাবে কথা বল।
আরে কি ভদ্রভাবে কথা বলবো?
বৌদি হয় তোর।
বৌদি, বৌদি my foot. আমি যাকে তাকে নিজের বৌদি বলে ডাকতে পারবো না। হ্যাঁ, বৌদি হয়। ওর কি ক্লাস? হ্যাঁ, কি ক্লাস, ওর কি স্ট্যান্ডার্ড রয়েছে যে আমি ওকে বৌদি বলবো? আরে যে তুমি, আচ্ছা শুনলাম তুমি নাকি শাড়ির বিজনেস করছো, কিন্তু দেখো তাহলে তো গন্ডগোল হয়ে যায় একটা। মানে দেখো, লেবার যদি মালিক হয়ে যায় তাহলে তো ঠিক হিসেবটা মিলবে না, তাই না?
স্বাক্ষর, ঠিক করে কথা বলো।
Please dad, excuse me, please don't tell me যে ওকে এখন আমাকে বৌদি বলে এটাকে সম্মান জানাতে হবে। আমার দ্বারা ওসব হবে না, বিশ্বাস করো। আরে তুমি তুমি ঠিক কোথায় যাচ্ছ বলো তো? মানে কোথায় যাচ্ছ আমাকে বলো না। রাস্তায় রাস্তায় গিয়ে শাড়ি ফেরি করতে? ফেরিওয়ালা, সরি সরি ফেরিওয়ালি।
যা বললে স্বাক্ষর, ফেরিওয়ালি বটে, দরজা দরজায় ঘুরে শাড়ি বিক্রি করে।
হ্যাঁ, এই না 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 না, প্লিজ প্লিজ my dear বৌদিমণি, এরকম করো না। তুমি আজ যাই করো, এরকম রাস্তায় বেরিয়ে বিজনেস করো না। আরে সার্থক, এই ভাই তুই ওকে কি দেখে পছন্দ করলি বল না? মানে তুই ওকে কি দেখে পছন্দ করলি? রূপ, এই রূপ। ভাই আমাদের kolkata য় কি এর থেকে রূপসী আর কোনো মেয়ে ছিল না?
প্লিজ স্বাক্ষর, তুই কিন্তু তোর লিমিট ছাড়িয়ে যাচ্ছিস।
যাচ্ছি না, আমি নিজের লিমিট ছাড়াচ্ছি না। And you my dear বৌদিমণি, শুনলাম তুমি নাকি তোমার বাবার নাম জানো না?
কে বলেছে এসব? কে বলেছে এসব?
খবর নিয়েছি, খবর নিয়েছি, খবর রাখতে হয়। এই খবরটা পেয়েই তো এখানে এসেছি।
ও, তার মানে তোমাকে এখানে ডেকে পাঠানো হয়েছে।
অবভিয়াসলি আমার নিজের বিজনেস রয়েছে, আমি বিজনেসে বিজি ছিলাম, কিন্তু এই খবরটা শুনলাম না এসে থাকতে পারলাম না।
আচ্ছা মম, বলছি একটা খবর পেলাম যে আমাদের পার ইন্ডাস্ট্রিকে চ্যালেঞ্জ করতে নাকি একজন মুখার্জি বাড়িতেই বড় হচ্ছে। বিষয়টা ওরকম নয়, ওই কথা আছে না, আমাদের বোধি বেঁচে গোকুলে বাড়িতে সে, ওরকমই। তা বলছি, তা my dear বৌদিমণি, তুমি তো তোমার বাবার নাম জানো না, মা জানে তো? এই হাত না আমি ভেঙে গুড়িয়ে দেবো। হ্যাঁ, একদম বাড়াবাড়ি নয়, একদম বাড়াবাড়ি নয়।
স্বাক্ষর, কি হচ্ছে এটা কি? ছাড়, হাত ছাড়, এদিকে আয়। কি হচ্ছে এটা কি? এটা
কি হচ্ছে মানে? হ্যাঁ, কি হচ্ছে মানে?